আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর? আপনারা সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবর মতো আর একটা রেসিপি লই আপনার মাঝে আজ এলাম। আর এই রেসিপিটা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তারপরে আজকে রাত বাক্কা রাত হয়ে গেছে, এখন কো আমরা গরো মেহমান আইসো, তো মেহমান লাই বানাইলাম, আর লগে তো নাস্তাও থাকবো, সপ্তাহ তো আর দেখানি যাইতো নাই। তো বানাইলাম একটু সাগুর বড়া বা সাগুর সন্দেশ হইন। তো আমি কিলাখান বানাই আপনার লগে শেয়ার করলাম একটু, তো আপনার লগে একটু সামান্য শেয়ার করে দেয়। তো আমি সাগুরে অলরেডি আমি দইয়া মানে পানি দিয়ে ভিজাইয়া বালাটিকে দইয়া আর থইছি, ওই গেছে ঘন্টা 2 ঘন্টার মতন ওলাখান। তো এখন কিন্তু হোক সাগুটা কতটুকু নরম হইয়া আইছে। এখন আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস আস্তে আস্তে অ্যাড করে লইমু, আপনারা কন্টিনিউ থাকুকা, দেখবা ইনশাল্লাহ, দেখলে বুঝতে পারবা। আর যারা যারা নয়া আইয়া অ্যাড হইছেন তার লাগে উপকার হইব, because already আমার চ্যানেলও আছে একটা দোয়া। পুরাতন ভাই বোন যারা তোরা দেখলেইছেন তারা thank you so much. আর নয়া যারা আইয়া অ্যাড হইছেন তারা দেখবা ইনশাল্লাহ, দেখলে আপনারা বুঝতে পারবা আর কতটুকু লোভনীয়, কতটুকু মজার একটা বড়া বা সন্দেশ হইন সাগু। আর ইজি কুইক একটা রেসিপি। আর যে কোনো অকেশনও বা যে কোনো মেহমান অতিথি আপ্যায়ন করবার লাগে আপনারা ওইরকম বড়া বানাইয়ে ফ্রিজিং করে রাখতে পারবা। মাখাই উকাই সুন্দর করে বড়া করে করে ফ্রিজার ডিপ ফ্রিজারও রাখতে পারবা। কন্টিনিউ মাস থেকে 2 মান্থ পর্যন্ত আপনারা খাইতে পারবা। তো আমি কি লাহান করি এখন আমি করলাম আপনার লগে শেয়ার করলাম। তো ইজি কুইক একটা রেসিপি, কন্টিনিউ দেখোকা। এখন রাত 12টা 32। তো আমি এখন দিয়ে দিলাম আমার পরিমাণ মতো সব কিছু। এখন ড্রাই নাইকল দিয়ে দিলাম, যেহেতু ড্রাই নাইকলগুলো আছে ড্রাই নাইকল দিয়ে দিলাম প্যাকেটর। আপনারা চাইলে নাইকল ফ্রেশ নাইকল দিতে পারবা, আর নাইকলটা ড্রাই নাইকল দেখো প্যাকেট আমার অলরেডি আছে ওই রকম, তো আপনারা নিয়ে ব্যবহার করতে পারবা। আর যদি ফ্রেশ নাইকল থাকে তাহলে কত মজা লাগবো ইনশাল্লাহ। তো আমি হাফ কাপ পরিমাণ মতন আমি দিলাম ড্রাই নাইকল, আর মিঠা আপনার আন্দাজ মতো আমি চিনি দিয়া দিলাম আমার আন্দাজ মতো। আর যে সন্দেশ মালাইরা বা বড়া মালাইরা একটা মধ্যে মিঠা হইলে একটু ভাল লাগে। আর এখন দিয়ে দিলাম চিনি 2 চামচের মতো, বড় চামচটি 2 টেবিল স্পুনের মতন চিনি দিলাম। দিয়ে দিলাম 1 চামচের মতন ময়দা, সামান্য ময়দা। ময়দাটা অপশনাল, আপনারা দিতে চাইলেও দিতে পারবা, না দিতে চাইলেও উইথড্র করতে পারবা, বাট আমি দিই একটু, আমার ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম সাগু, ওই দেখো আমি যতটুকু করবো অতটুকু দিব। আমি 1.5 কাপ পরিমাণ, 2 লক্ষ 1 কাপ পরিমাণ আমি সাগু দিছি, আর হাফ কাপ পরিমাণ আমি নাইকল দিছি। এখন দিয়া সবটা ইনগ্রেডিয়েন্টস একসাথে আমি মাখাই লিম।
আপনারা যদি মনে করেন একটু সাগু ড্রাই হয়ে গেছে বা কিছু হয়ে গেছে, তা আপনার লিকুইড দুধ থাকলে লিকুইড দুধ অ্যাড করতে হবে, নাহলে পানি একটু অ্যাড করতে হবে। আর নাহলে যদি গুঁড়া দুধ থাকে ও দুধটারে একটু গুলিয়েও অ্যাড করে নিতে হবে। তা আমার লাগতো না ইনশাল্লাহ, আমার ওইরকম করে করলেই। আর সাগুটা যত নরম হইব তত সুন্দর লাগবে বড়টা করতে। সুন্দর করে মাখাইবা। আর সুন্দর গুটিল থাকলে মানে সাগু যদি গুটি গুটি থাকে সন্দেশটা কি জলান রাখবো একটু। তো আমি একটু আমার কাছে ভালো লাগে একটু নরম করে মাখাইয়া করবার লাগি। আমি ভিডিও কোনো স্কিপ করলাম না, আপনারা কন্টিনিউ দেখবার লাগি রাখলাম আর আপনারা সুবিধার লাগে। আর এখন আমি আস্তে আস্তে অলরেডি একটা তেল বইয়ে তো রাখছি লোয়ারির মাঝে দেখবা দেখাইব ইনশাল্লাহ। তেলটা একটু গরম হইয়া আনলে তো আমি কন্টিনিউ ছাড়ি দিম, because আমি ফ্রিজিং রাখতাম না, আমি যেহেতু মেহমান আইসন করিলাম কুইকলি। আর এই মেহমান হলে আর দেখানি দিত না অত রাতকু, আর তারা তো উঠতেও নাই। তাই আমি ওরকম করি করি আপনারা চাইলে ওরকম করে দিতে পারবা, সুন্দর করে লম্বা করি, আর নাইলে ওরকম সেফটা করিও দিতে পারবা। তো আমি সেফটা লম্বা দোটা করিয়ে দিব, এই দেখো। আর কন্টিনিউ হোক আমার লগে, আমি ইনশাল্লাহ আস্তে আস্তে তেলটা গরম হয়ে গেলে তেল ছাড়ি দিব। আর তেলটা বেশি গরম করা যাইবে না, বেশি গরম করা দিলে সন্দেশগুলো ফুলিয়ে যাইব। আস্তে আস্তে স্লোলি মিডিয়াম হিটে তেল দিবা। আমি অলরেডি মিডিয়াম হিটে বইয়ে রাখছি। আর ওইরকম করে সবগুলো সন্দেশ দিয়া দিলাম। তো এখন দেখি আমার তেলটা গরম হয়ে আইছে নি, দেখি একটু দিয়া, সামান্য একটু দিয়া যে মিডিয়াম হিটে তো চিজ একদম কম গরম হয়ে আইছে। তো আস্তে আস্তে আমি সন্দেশগুলা বা বড়াগুলা দিয়া দিলাম। একদম লো হিটে দিতে হইবা। আর যদি আপনারা হিট বলাইয়া দিলেন তাহলে সন্দেশগুলা জ্বলি যাইব। তো আমি এক এক করে সবগুলা দিয়া দিলাম, আস্তে আস্তে অমকাই দিয়ে করলাম আর এক সাইডে দিয়ে ছাড়িয়ে দিলাম আর কি। আস্তে আস্তে সবগুলা করা লাগে। আর আস্তে আস্তে দেখবা ফুলি ফুলি উঠবো, ছোটো বড় করিয়ে দিতে পারবা। তো আমি প্রথমে একটু সেফটা সেফটা করে দিলাম সুন্দর করে রাউন্ড করিয়া, সরি। আর এখন আস্তে আস্তে সবগুলা করে লাইমু। আর এরকম করে সবই বালা ফাইন, আর যারা বালা ফাইন আমার মতো করিয়া খাইবা ইনশাল্লাহ আপনারাও ভালো লাগবো।
অলরেডি ফুলি ফুলি উঠা আরম্ভ হয়ে গেছে সন্নি, ও এখন ফুলি ফুলি উঠবো আস্তে আস্তে সুন্দর করে, তল সারি সারি বাদে যাপা ফুলবো। এখন অতটুকু পর্যন্ত করি, আর বাদে বাকিগুলা দিমু ইনশাল্লাহ। আর একটা দিয়া বাকিগুলা দিমু আস্তে আস্তে, কম করে করে করলে ভালো হয়, সুন্দর হয়, ফুলেও। দেখো কত সুন্দর করে ফুলে ফুলে উঠছে, আস্তে আস্তে আরো ফুলবো। এক সাইড উল্টে দিলে আমি দেখো কত সুন্দর হইয়া ফুলছে। এখন একটু গোল্ডেন ব্রাউন করলিম, একদম বাজি বাজি গোল্ডেন ব্রাউন যখন হয়ে যাব তখন তুলি লিম। এখন আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আমি আস্তে আস্তে তুলি লইম। দেখো কত সুন্দর ফুললে সবটি সন্দেশ ফুলি গেছে। আর একটু মিডিয়াম হিটে আপনারা বাজবা, যদি মিডিয়াম হিটে বাজেন তাহলে চলতো না, সুন্দর করে ভিতরে হইব আর রকম করে ফুলি ফুলি উঠবো। আর আপনারা যদি তাড়াহুড়ো করেন তাহলে জ্বলি যাইব উপরে দি, আর ভিতরে দিয়ে হইতো না। তাহলে ওলাখান ধৈর্য ধরিয়া কষ্ট করিয়া আপনারা যে করবা বাজিয়ে নিবা। এখন আমি সবগুলারে এক এক করে তুললিম, তেলটা একটু জড়াইয়া তুললিম। দেখো কত সুন্দর, কত সুন্দর হয়েছে দেখানি, একটু লোভনীয় একদম দেখাইম আপনারা বাঙ্গিয়া ভিতর। তখন আমি একটা জারের মাঝে লই গেলাম, আর অবশিষ্ট দুই একটা আছে, এখন আস্তে আস্তে দেখাই দিম, করিলিম আর কি। আর আপনারা দেখাইতাম না, বেশি দেখাই দিলে বিরান ভিডিও লম্বা হয়ে যাব। হোকা এক কাপ চা আর বড় মালাই লিছি। আর মেহমান যে আইসন তাইন শুধু ওটাও খাইবা, করা অত রাত করে কিছু খাইতে নাই, যেহেতু ওটা মালাই লিছি। আর কিছু নুন বড় মালাইছি আর বিস্কুট তো আছেও, তো আপনার লগে ওটা খালি শেয়ার করলাম। I hope আপনারা কাছে ভালো লাগবো। তো আমার আজকের এই ছোট্ট সাগুর বড়া রেসিপি আপনারা কাছে কিলা লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা ফাইলাইতা। আর আর তাইন শুধু ওটাও বলা ফাইন এনে করে আফা বা ভাবি আর হইন আমারে কইরা ওটাও রেডি করে লোকা, আর কোন কিছু খাইতাম না, যেহেতু ইংল্যান্ডও যারা কাম করেন রেস্টুরেন্টে তারা লেটে আইলে কিছু খাইতে চাইন না। আর আমি এটা যেহেতু করে লিছি কুইকলি করে 13টা খাইলেই মনে। আর আপনারা কাছে কিলা লাগলো আপনার সুন্দর সুন্দর কমেন্ট করবা। আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি রাখবা। আর এরকম একটা কফি আর এরকম একটা সাগর সন্দেশ যদি তারা তো কোথাও নাই, ইনশাল্লাহ আমরা খাইমু এখন আস্তে আস্তে। আর আমার মাথার মাঝে কোনো ভুল থাকলে আপনার ভুল ত্রুটি থাকলে আপনার ক্ষমা দৃষ্টি দেখবা। নেক্সট ভিডিও বা নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। তো তখন তো আপনার ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা। আর আমরা লাগি দোয়া করবো ইনশাল্লাহ, আমরা আপনার লাগি দোয়া করবো। আর দেখো কত সুন্দর হয়েছে ভিতর, দেখরানি একদম সফট, কত সুন্দর আর ক্রিপসি, খাইতে খুবই মজা। তার আপনারা ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, আমরা লাগি দোয়া করবা ইনশাল্লাহ। আর নেক্সট ব্লগ রেসিপি দেখার আমন্ত্রণ রইল। তখন তো আপনারা ভালো থাকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।